আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে তোমাদের জন্য আরো একটি নতুন টিউটোরিয়াল ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে দেখাবো তোমাদের খুব সহজেই কুচি দিয়ে গোল জামা কাটিং এর ভিডিও। তো প্রথমে আমি কাপড়টিকে দুটি ভাঁজ দিয়ে নিব, এরপর জামার উপরের অংশের মাপ নিয়ে নিব। তো উপরের অংশে আমি লম্বা নিব 17 ইঞ্চি, এজন্য 17 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিব। যেহেতু এই জামাটা আমি বানাবো 40 ইঞ্চি বডির মাপে এবং লম্বায় নিব 44 ইঞ্চি, এর জন্য উপরের অংশের লম্বা নিলাম এখানে 17 ইঞ্চি। তাই 17 ইঞ্চিতে দাগ দিয়ে দাগটি আমি সোজা বরাবর মিলিয়ে নিব। কাঁধ নিব 7 ইঞ্চি, তো কাঁধ যতখানি নিব মোহরা লম্বাও ঠিক ততখানি নিব। তো মোহরা লম্বা এখানে 7 ইঞ্চি নিয়ে দাগ দিয়ে দিলাম। আর গলা পাশে নিব 3 ইঞ্চি, আর গলা লম্বায় নিব এখানে 5.5 ইঞ্চি। তো 3 ইঞ্চি এবং 5.5 ইঞ্চি দাগটি আমি সোজা বরাবর মিলিয়ে নিব। তো গলা আমি এখানে গোল গলা দিয়েছি, কারণ গলাটি আমি পাইপিং গলা দিব সেজন্য। বডি নিব 40 ইঞ্চি, 4 ভাগের 1 ভাগ 10 ইঞ্চি। তো কোমরও সেম 10 ইঞ্চিতে দাগ দিয়ে নিব, কারণ যখন আমি সামনের দুটি টেকেন দিব এবং পিছনে দুটি টেকেন দেব তখন আমার 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণে কমে যাবে। তো আমার এখানে টোটাল মানে কোমর টিকবে হচ্ছে 38 ইঞ্চি। তো সেলাইয়ের জন্য এখানে 1 ইঞ্চি পরিমাণে বাড়তি দাগ দিয়ে নেব। মোহরায় ঢাল দিব 1.5 ইঞ্চি, তাই এখানে মোহরা ঢাল 1.5 ইঞ্চি দিয়ে দেখলাম মোহরা আমার এখানে 10 ইঞ্চি পরিমাণে আসছে কিনা। তো এখানে আমার 10 ইঞ্চি পরিমাণে মোহরা ঢাল আসছে। তো এখন আমি দাগ বরাবর কেচির সাহায্যে কাটিং করে নেব। তো উপরের অংশ আমি এখানে 17 ইঞ্চি নিয়েছি, কিন্তু যখন আমার এখানে উপরে এবং নিচে সেলাই জয়েন্ট করার পর কিন্তু আমার টিকবে 16 ইঞ্চি। তো এখানে 16 ইঞ্চির জন্য আমি টোটাল 1 ইঞ্চি পরিমাণে বাড়তি রেখে কাটিং করেছি। তো দেখো এখানে মাঝ বরাবর চিহ্ন করে আমি টেকেনের মাপটি দিয়ে নিলাম। তো টেকেনের মাপ হবে একদম কাঁধের মাঝ বরাবর। তো এখানে আমি টেকেন লম্বা দিব 5 ইঞ্চি। তো 5 ইঞ্চিতে আমি এখানে চক দিয়ে দাগ দিয়ে নিলাম। তো গোল জামায় টেকেন দিলে তো জামার ফিনিশিং অনেক সুন্দর হয়। এখন আমি নিচের পার্টটা লম্বার মাপটা নিয়ে নিব। তো সেজন্য 17 ইঞ্চির পর থেকে 44 ইঞ্চি পরিমাণে কতটুকু আছে সেটুকু মাপ দিয়ে কাপড়টিকে আমি 4 ভাঁজ দিয়ে নিলাম। এরপর কাপড়টি আমি সুন্দরভাবে আয়রন করে নিব। তো যে কোনো কাপড় কাটিং করার আগে আয়রন করে নিলে কাপড় কাটিং এর যেরকম ফিনিশিং ভালো হয় সেরকম সেলাই করতেও ভালো হয়। তো এখানে আমি আবারও 17 ইঞ্চির পর থেকে আমি মাপ দিয়ে নিলাম যে এখানে আমার 44 ইঞ্চি আসছে কিনা। তো এখানে আমার 44 ইঞ্চি আছে। তারপর নিচে সেলাইয়ের জন্য এক্সট্রা একটু 2 থেকে 3 ইঞ্চি পরিমাণে বাড়তি রেখেছি, যেহেতু আমি নিচে সেলাইটা একটু মোটা করে দেবো সেজন্য। তো তোমরা যে যার মতো মানে যার ইচ্ছা যেরকম সেরকম পরিমাণে কাপড় রাখতে পারো। তো আমার এখানে মনে হয়েছে একটু মোটা করে দিলে ভালো হবে সেজন্য। তো ওই 2 ইঞ্চি পরিমাণে কাপড়টুকু আমি আয়রন করে নিলাম। যখন আমি সেলাই করব তখন জানি সামনের এবং পিছনের অংশের মাপটি যেন সঠিকভাবে বোঝা যায় সেজন্য আমি আয়রন করে নিয়েছি। তো এখন আমার নিচের অংশ কাটিং করা শেষ। এখন আমি সামনের যে অংশটুকু কাটিং করেছি সেই কাটিং এর অংশটুকু এখন আমি কাপড়ের উপরে বসিয়ে নিয়ে তারপর পিছনের অংশটুকু কাটিং করে নেব।
এই জামাটা আমার যে কাস্টমারের, সেই কাস্টমার আমাকে 3 গজ পরিমাণে কাপড় দিয়েছে, সেজন্য আমি একসাথে চার মানে সামনে এবং পিছনের পার্টের কাপড়টি একসাথে কাটিং করে বের করতে পারিনি। এর জন্য আমি একটা একটা করে আলাদা আলাদা করে বের করেছি। ফার্স্টে সামনের অংশ, এরপর বাড়তি যে কাপড়টুকু রয়েছে সেখান থেকে মাপ ফেলে আমি পিছনের অংশটুকু কাটিং করে নিলাম। তো তোমরাও যদি মানে কাপড় যদি 3 গজ পরিমাণে হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমাদের ওই রকম হবে। যদি বডি বেশি থাকে এবং লম্বা বেশি দিতে বলে, যদি নাকি লম্বা তোমার 40 42 এরকম হয় তাহলে তোমরা একসাথে কিন্তু 4 পার্ট কাটিং করে নিতে পারবে 3 গজ পরিমাণে কাপড় হলে। আর বডি যদি 32 ইঞ্চি পরিমাণে থাকে তাহলে কাটিং করতে পারবে। আর যদি বডি 32 ইঞ্চি পরিমাণে বেশি হয় তাহলে কিন্তু আমার মতো এক পার্ট এক পার্ট করে কাটিং করে নিতে হবে। তো এখন তোমাদের আমি হাতার পার্টের অংশ কাটিং করে দেখাচ্ছি। হাতা লম্বা নিয়েছি এখানে আমি 10 ইঞ্চি। তো এই হাতাটা একটু হালকা কুচি কুচি করে দিব, সেজন্য মানে উপরের দিকে একটু কুচি হবে আর হাতার ঘেরের ওই সাইডে নিচে রাবার দিব, সেজন্য পাশে নিব এখানে আমি 12 ইঞ্চি। তো হাতের এই সাইড থেকে 3 ইঞ্চি পরিমাণে ঢাল দিয়ে এখানে 7.5 ইঞ্চি পরিমাণে দাগ দিয়ে দাগটি ঘেরের সাথে মিলিয়ে নিব। এরপর বাড়তি 1.5 ইঞ্চি পরিমাণে কাপড় রেখে কাটিং করে নিব। তো আমার এই ভিডিওটি তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার আর রিপোস্ট করে দিও। আর নিয়মিত যে আপু এবং ভাইয়ারা আমার ভিডিও দেখো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দেখো হাতাটা এই যে এইভাবে কুচি হবে উপরে এবং নিচে। আমার এই কাস্টমারের কাপড়টি কিন্তু 2.5 হাত বহরের 3 গজ পরিমাণে কাপড় ছিল। তো যারা আমার এই ভিডিওটি টিকটক এবং ফেসবুক থেকে দেখছো প্লিজ একটু ফলো দিয়ে দিও, আর ইউটিউব থেকে যারা দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। তো এখন আমার হাতা এবং উপরে এবং নিচের পার্ট কাটিং করা শেষ। এখন আমি হাতার পাইপিংয়ের অংশটুকু কাটিং করে নিব। তো এই হাতায় আমি নিচের সাইডে এক কালারের পাইপিং দিব। যে কাপড়টুকু দিয়ে আমি সেলোয়ার কাটিং করেছিলাম সেখান থেকে কিছু কাপড় একটু বাড়তি মানে বেশি হয়েছে, সেখান থেকে আমি পাইপিংয়ের জন্য 1 ইঞ্চি পরিমাণে কাপড় কাটিং করে নিলাম। যে আপু এবং ভাইয়ারা নিয়মিত যারা আমার ভিডিওগুলো দেখো, উপরে আমার ইউটিউব চ্যানেলের লিংক দেওয়া আছে, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, এটা আমার রিকোয়েস্ট রইলো। এখন আমি কামিজের যে গলার অংশ সেই গলার কাপড়ের অংশটুকু কাটিং করে নিব। তো আমি যে গলার কাপড়টুকু কাটিং করে রেখেছিলাম সেখান থেকে আমি বসিয়ে কাপড়ের 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণে বাড়তি রেখে গলার কাপড়ের অংশটুকু কাটিং করে নিলাম। তোমরাও ঠিক একইভাবে গলার কাপড় বসিয়ে তারপরে গলার পট্টির কাপড়টুকু কাটিং করে নিতে পারো। 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণে বাড়তি রেখে কাটিং করে নিলেই হয়ে গেল। তো আমার এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে প্লিজ একটু বলে যেও। তোমরা যারা কুচি দিয়ে গোল জামা কাটিং করতে পারো না তারা আশা করি আমার এই ভিডিওটি দেখে একটু হলেও ধারণা নিতে পারবে। আর যারা এ পর্যন্ত ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখলে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।